আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গ জুড়ে উত্তরে হাওয়ার দাপট বাড়তে শুরু করেছে। এর ফলে রাজ্যের একাধিক জায়গায় তাপমাত্রার পারদ নিম্নমুখী। বিশেষ করে রাতে ও ভোরে জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হচ্ছে। আপাতত আগামী কয়েকদিনে রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে মূলত শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কয়েক ডিগ্রি নিচে নেমে যাওয়ায় হালকা থেকে মাঝারি শীতের অনুভূতি তৈরি হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূম এই জেলাগুলিতে তাপমাত্রার পতন সবচেয়ে বেশি লক্ষ্য করা গেছে। পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ১৩ থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি থাকতে পারে বলে পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া ও বীরভূমের কিছু এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যেই ১৪ থেকে ১৬ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে এসেছে, যা পাহাড়ের কিছু জায়গার থেকেও বেশি ঠান্ডা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ১৯ ডিগ্রি সেলসিয়াস থেকে ২১ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে, যা স্বাভাবিকের চেয়ে কম। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকলেও সকালে ও রাতে হালকা শীত অনুভূত হচ্ছে। দুই ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুরে তাপমাত্রার পতন হয়েছে, তবে আর্দ্রতার কারণে কিছুটা কুয়াশা দেখা দিতে পারে। দিনের বেলায় পরিষ্কার আকাশ এবং রাতের দিকে ঠান্ডা পড়বে। উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় ঠান্ডা অনুভূত হচ্ছে, বিশেষত দার্জিলিং এবং সংলগ্ন অঞ্চলে শীতের তীব্রতা বেড়েছে। আগামী কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা আরও ২ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। ভোরে এবং রাতে শীতের আমেজ বজায় থাকবে। আবহাওয়াবিদদের মতে বর্তমানে যে ঠান্ডা অনুভূত হচ্ছে তা শীতের আগমনী বার্তা। তবে জাঁকিয়ে শীত পড়ার জন্য কলকাতার তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামা প্রয়োজন, যার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। Bureau report, big news Bangla.